রীতিমতো চমকে দিল eastbengal. ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গিয়েছে, আমরা সবাই জানি। সেখানে eastbengal ক্লাব বিদেশি ফুটবলারদের ক্ষেত্রে যে নীতি নিয়ে, দেখুন নতুন বিদেশি এসছে সেটা আমরা সবাই জানি। কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিদেশিটা এলো, কেন এলেন তিনি? হঠাৎ করে বন্ধু ক্রেসপো বা ধরুন ওই পার্দো লুকাস চোট পেয়ে গেলেন, তাদের পরিবর্তে হিসাবে eastbengal ক্লাবে কোনো বিদেশি চলে এলো না বন্ধু, পুরো বিষয়টাই হচ্ছে পূর্ব পরিকল্পিত। সার্বিয়ান ডিফেন্ডার আলেকজান্ডার eastbengal ক্লাবে যোগদান করছেন, এটা আপনারা সবাই জানেন, নতুন করে আমার কিছু বলার নেই। একটা কথা আপনাদেরকে বলবো শুধুমাত্র যে eastbengal ক্লাব যখন ইন্ডিয়ান সুপার লিগের অভিযান শুরু করেছিল প্রথম থেকে, সেদিন eastbengal ক্লাবে ছিল পাঁচজন বিদেশি। যারা এলসি চোট পেয়ে মাঠের বাইরে চলে গিয়েছিলেন। তৃতীয় ম্যাচ থেকে আমরা হিজাজি মাহেরকে পেয়েছিলাম। আমি হিজাজি মাহেরকে ছেড়ে দিয়ে বাকি যে পাঁচজন বিদেশি, তার মধ্যে এই মুহূর্তে সবেধন নীলমণি হিসাবে টিকে রইলেন মাত্র দুজন বিদেশি, ক্রেসপো এবং ক্লেটন সিলভা। তার মধ্যে ক্রেসপো সম্পর্কে বলতে হয়, তিনি চোটের জন্য মাঠের বাইরে আছেন। আগামী আরো কটা ম্যাচ তাকে বাইরে থাকতে হবে। নিদেন পক্ষে আমি আপনার দায়িত্ব নিয়ে বলতে পারি দু থেকে তিনটে ম্যাচ তিনি তো মাঠের বাইরে থাকবেন। পার্দো লুকাস চোট পেয়ে গোটা মরশুমের জন্য মাঠের বাইরে চলে গেলেন বোধহয়। সার্বিয়ান ডিফেন্ডার আলেকজান্ডারকে eastbengal ক্লাব নিল। এর পাশাপাশি আরেকটা চমক আছে বন্ধু, এটা আপনারা হয়তো জানেন না, অনেকে অনেক কথা বলেন, এই চমকটাকে বলার জন্য আজকের ভিডিওটা। আপনি কি জানেন বন্ধু যে একজন বিশ্বকাপার ফুটবলার, যিনি বিশ্বকাপ খেলেছেন, দু হাজার বাইশের বিশ্বকাপ নয়, দু হাজার আঠারোর বিশ্বকাপটা তিনি খেলেছেন, সেই ফুটবলারের সাথে eastbengal ক্লাব রীতিমতো চুক্তি করে ফেলেছেন, চুক্তি করে ফেলেছেন, সপক্ষে প্রমাণ দেব। সেই ফুটবলারের নাম এই মুহূর্তে আমি কেন, কোনো যদি এতগুলো ইউটিউব মাধ্যমে কেউ ভিডিও করে তা যদি বলতে পারেন, একটা কথা বলে দিই তাহলে বলতে পারেন যে আপনি কি করে বলছেন। আমি বলছি না বন্ধু, ইমামি টিম ম্যানেজমেন্টের যে প্রতিনিধি তিনি সাংবাদিক সম্মেলনে প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন যে eastbengal ক্লাব একজন বিশ্বকাপারকে চূড়ান্ত করেছেন, সেই বিশ্বকাপারের নাম তারা তার প্রোফাইল সম্পর্কে এখনই ঘোষণা করবেন না, চূড়ান্ত করে ফেলেছেন, নামটা ঘোষণা করবেন না, তাকে সামার উইন্ডোতে eastbengal ক্লাবে নেওয়া হবে। যদি নেট ঘাটুন, সার্চ করুন, আমার বক্তব্যের সত্যতা আপনারা জানতে পারবেন। না জানতে পারলে গালিগালাজ, মন্দ ভাষণ অতি অবশ্যই আপনারা আমার উদ্দেশ্য করতে পারেন। আসলে একটা কথা বলি বন্ধু, অতিরিক্ত আত্মবিশ্বাস শব্দটা অনেকদিন ধরে বলে থাকি বন্ধু। আমার তিন দিন ভিডিও আগে বলেছিলাম আমি যে একটা নতুন বিদেশি আসছে। আপনারা অনেকেই বলেছেন যে কেউ বিদেশি আসবে না, আসতে পারে না। কমেন্ট সেকশনটাকে আমি স্ক্রিনশট করে দেবো, ভিডিও লিঙ্কে পেয়ে যাবেন। বন্ধু, নতুন বিদেশি এলেন তো কি করে খবরটা পেলাম? আমি একেবারে কোন মহাজন জ্ঞানীজন বিষয়টা তা নয় বন্ধু। একটা বিষয়ের সঙ্গে আপনি যখন ওতপ্রোতভাবে জড়িত থাকবেন, লেপ্টে থাকবেন, তখন কিছু না কিছু খবরাখবর আপনার কাছে আসবেন। কোচ কার্লোস কুয়াদ্রাত হচ্ছে এই দলটার মস্তিষ্ক, এই দলটার প্রাণ, এই দলটার স্পন্দন। তার মস্তিষ্কে এই দলটা চলছে।
পূর্ব পরিকল্পিতভাবে এই বিদেশি ফুটবলারদেরকে নির্বাচিত বা নির্ধারণ করা হয়েছে। অনেকে বলছেন যে বোর্জা হেরেরা চলে গেছে, কোচের কোনো দায় নেই। আমি কোচের দায়ের কথা বলছি না। বোর্ড কোচ কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গল দলটাকে একটা নতুন রূপ দিয়েছেন। তিনি নতুন রূপে ইস্টবেঙ্গল ক্লাবকে দাঁড় করাতে চাইছেন আমাদের সামনে। তবে এই প্রসঙ্গে একটা কথা আপনাকে বলতেই হচ্ছে যে সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা ক্রমশ কমছে ইস্টবেঙ্গল ক্লাবের। জামশেদপুর এফসি পরপর দুটো ম্যাচে একটা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মুম্বাইকে, যাদের কাছে ইস্টবেঙ্গল হেরে গেল সেদিন ঘরের মাঠে, আর পাঞ্জাব এফসির মতো দুর্বল দলকে তারা বিধ্বস্ত করে দিয়ে মূল্যবান দুটো ম্যাচে ছ পয়েন্ট পেয়ে এমন একটা জায়গায় এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে আছে যে তারা রীতিমতো ইস্টবেঙ্গল ক্লাবের চ্যালেঞ্জার হয়ে দাঁড়িয়েছে। আরেকটা চ্যালেঞ্জারও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের আছে সুপার সিক্সে ওঠার পথে পথের কাটা, নর্থ ইস্ট ইউনাইটেড। সে অর্থটা ছিল না, ইস্টবেঙ্গল ক্লাবকে বিধ্বস্ত করে তারাও চলে গেল। নতুন নতুন ফুটবলার এলো, সার্বিয়ান ডিফেন্ডার আলেকজান্ডার এলো পার্দো লুকাসের পরিবর্তে হিসাবে, বোর্জারের পরিবর্তে মেসির সতীর্থ এসেছেন, এসেছেন ব্রাউন, তিনি প্রথম ম্যাচে গোল পেয়েছেন। তবে একটা কথা বন্ধু, ওটা নিছক একটা বিক্ষিপ্ত ঘটনা। একটা দল একটা প্রতিযোগিতার মাঝখানে যদি, যেখানে বিদেশি নির্ভরতাটাই বেশি হয়ে দাঁড়ায় সাফল্যের কারণে, এত যদি পরিবর্তন করে, দলটাকে তো একটা কম্বিনেশন তৈরি করতে হবে। আমি কালকেও বলেছি, আজকেও বলেছি যে কোচ কার্লোস কুয়াদ্রাত যদি সব থেকে বেশি সফল কোনো কাজ করেন, দলটাকে একটা সূত্রে বাঁধতে পেরেছিলেন, টিম স্পিরিট তিনি আনতে পেরেছিলেন। এতগুলো ফুটবলারের অদল বদল পরিবর্তন তার টিম স্পিরিটকে ধসে দিয়েছে। টিম স্পিরিট বলে কোনো শব্দ এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাবে নেই, এটা আমাদের দুর্ভাগ্য। কোচ কার্লোস কুয়াদ্রাত আনতে পেরেছিলেন, তিনি আবারও চেষ্টা করবেন, নতুন করে করবেন। তার মতো অভিজ্ঞ সফল কোচ সে লক্ষ্যে সফলও হবেন। তিনি তো একদিনে এভাবে সফল হননি, অনেক চেষ্টা করেই তো ইস্টবেঙ্গল ক্লাবকে আনতে পেরেছিলেন। তাকে আরো অনেক সময় দিতে হবে, কিন্তু ইন্ডিয়ান সুপার লিগ কিন্তু আর বেশি সময় দেবে না বন্ধু। পরপর পরপর ম্যাচ, আর মাত্র ইস্টবেঙ্গল ক্লাবের ইন্ডিয়ান সুপার লিগের কটা ম্যাচ আছে, যদি ভুল না বলি গোটা দশেক বা গোটা নয়েক ম্যাচ। কঠিন কঠিন প্রতিদ্বন্দ্বী এবং বেশিরভাগ ম্যাচ কিন্তু অ্যাওয়ে ম্যাচ। দলটা যেভাবে টিম স্পিরিট বা দলগত সংহতিতে আঘাত এসেছে, সেক্ষেত্রে কিন্তু কাজটা কোচ কার্লোস কুয়াদ্রাতের পক্ষে রীতিমতো কঠিন। দুর্ভাগ্য কোচের যে ক্রেসপোর মতো নির্ভরযোগ্য ফুটবলার চোটের কারণে বাইরে গেলেন। পার্দো লুকাস, তিনি যে আহামরি ফুটবলটা উপহার দিয়েছেন তা নয়, তবু দলের সঙ্গে তো তিনি মানিয়ে নিয়েছিলেন। তিনিও তো সুপার কাপ জয়ী ইস্টবেঙ্গল ক্লাবের সাফল্য ব্যর্থতার অংশীদার ছিলেন। সেই ফুটবলারটা চলে গেল গিয়ে। ইস্টবেঙ্গল ক্লাবে রীতিমতো একটা ঘোরতর সংকট, এবং সংকট না বলে আমি দুর্ভাগ্য বললেই ঠিকঠাক হয় বিষয়টা।
কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি ম্যাজিক জানেন, আমি তাকে বলি স্বপ্নের ফেরিওয়ালা। স্বপ্ন তিনি ফেরি করে বেড়ান, তিনি স্বপ্নকে বাস্তবে রূপায়িত করেন। আজকে তার প্রশংসা করব, তাকে উৎসাহিত করতে হবে আমাদের সকলকে। ওই যে বললাম বন্ধু, ভালো দিনে পাশে না থাকি, খারাপ দিনে অবশ্যই কোচের পাশে থাকবো, কারণ আমি ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবাসি। কোচ কার্লোস কুয়াদ্রাত নামক কোন একজন আজ আছেন, গতকাল ছিলেন না, আগামীকাল তিনি থাকবেন না। ইস্টবেঙ্গল থাকবে, আমি থাকবো, আপনি থাকবো। আসুন না বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই বলি জয় ইস্টবেঙ্গল।